নমস্কার বন্ধুরা, priya's cooking hub সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নিরামিষ একদম ফুল প্রোটিন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য সবার প্রথমে কড়াইয়ের মধ্যে কিছুটা জল গরম করতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। এরপর ছোট বাটির এক বাটি সয়াবিন এর মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটা থাকলে মাছ মাংস ফেলে কিন্তু সবাই এই রেসিপিটাই চেয়ে চেয়ে খাবে। আর যে কোনো নিরামিষের দিন খুব সহজেই এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। এবার দেখুন সয়াবিনটা খুব ভালোভাবে ফুটতে লেগে গেছে। এই সময় আমি ওই বাটিরই এক বাটি মটরশুঁটি দিয়ে দিলাম। যেহেতু এখন শীতকাল, মটরশুঁটিটা অ্যাভেলেবেল, তো আমি এখানে মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। আর মটরশুঁটি দিয়ে এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো হয়, একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে একটা স্ট্রেনারের মধ্যে জলটা ঝরতে দিয়ে দেবো। এই রেসিপিতে আমি আলু দিচ্ছি, তো আমি এখানে দেখুন দুটো আলু নিয়ে নিচ্ছি। আর আলুগুলোকে এভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে লম্বা লম্বা করেও আলুটাকে কেটে নিতে পারেন, তো আমি এরকমভাবে কিন্তু একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। তো ভীষণ সহজ বানানো, আর বানাতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। আর এটা কিন্তু ভীষণ প্রোটিন আছে এই রেসিপিটায়, একদম হাই প্রোটিন একটা রেসিপি বলতে পারেন এই রেসিপিটাকে। আলুটা এদিকে আমাদের কাটা হয়ে গেছে। এদিকে সোয়াবিনটাও জল ঝরিয়ে নিয়েছি, দুবার তিনবার ঠান্ডা জলে ধুয়ে খুব ভালোভাবে জল চেপে তারপর এখানে একটা দেখুন মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সোয়াবিনটাকে নিয়ে নিচ্ছি। সোয়াবিনের সঙ্গে মটরশুঁটিটাও নিয়ে নিয়েছি। তো একদম কিন্তু জল চেপে তারপরে কিন্তু এখানে সোয়াবিন আর মটরশুঁটিটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিতে হবে, একটুও জল দেওয়া যাবে না। এবার এটাকে জল না দিয়ে মিক্সির মধ্যে একটু বেটে নেবো। আর একদম কিন্তু মিহি করে বাটবো না, একটু দানা দানা ভাব থাকবে সেরকমভাবে কিন্তু এটাকে বেটে নিতে হবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক এটা কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু একটু দানা দানা আছে, এরকমভাবে কিন্তু আমি এটাকে বেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তো সবার প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেবো কিছুটা লবণ, ওই স্বাদ অনুযায়ী এখানে লবণটা দিয়ে দিলাম। এবার আমি এখানে হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা কিন্তু চাইলে এখানে একটু লঙ্কা কুচি করেও দিয়ে দিতে পারেন, তবে ঝালটা আপনাদের প্রয়োজন মতো এখানে ব্যবহার করবেন। সব শেষে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে 2 চামচ বেসন দিচ্ছি। প্রথমে একদম বেশি করে বেসন দিয়ে দেবো না, 2 চামচ বেসন দিয়ে আগে এটা মেশাবো, তারপর প্রয়োজন যদি হয় তাহলে আর একটু বেসনের ব্যবহার আমরা করব। তো এটা খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। তো বেসন দিয়ে দেখুন আমি একটু মেখে নিচ্ছি। তো আমার আরও 1 চামচ বেসনের এখানে প্রয়োজন হয়েছে। তো এটা বেসন দিয়ে ভালো করে মেখে নেবো, মানে এটা মাখার পর একটা শেপ দেওয়ার মতো যখন হয় সেরকমভাবেই কিন্তু বেসনটা এখানে দিয়ে দিতে হবে। খুব বেশি বেসনের ব্যবহার করা যাবে না, জাস্ট একটা গোল শেপ যেন দেওয়া যায়, যেন ভেঙে না যায়, সেটা একটু খেয়াল রাখতে হবে। তো দেখুন বেসনটা দিয়ে আমি মাখিয়ে নিলাম। আপনাদের বেসনের পরিমাণটা কম বেশি একটু লাগতেই পারে। তো এবার দেখুন এরকমভাবে মুইঠার আকার করে দিতে হবে। এরকমভাবে একটু গোল করে লম্বা মতো আমি করে দিচ্ছি। তো আমি এটা থেকে প্রত্যেকটা মুইঠা আমি বানিয়ে নিচ্ছি। সোয়াবিন আর মটরশুঁটি দিয়ে এভাবে একবার এই মুইঠাটা বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে বন্ধুরা। শুধু মুখেও কিন্তু এই মুইঠাগুলো ভেজে খেতে দুর্দান্ত লাগে। আমি সব মুইঠাগুলো এখানে বানিয়ে নিয়েছি। তো কিছুক্ষণের জন্য এটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এবার একটা মশলা বানিয়ে নেবো। তো তার জন্য কয়েক টুকরো আদা আমি নিয়ে নিয়েছি, আর দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা আর একটা আধখানা টমেটো। একটা টমেটো আমি আধখানা করে এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে একদম মসৃণ করে পেস্ট করে এক সাইডে রেখে দিচ্ছি। এবার মুইঠাগুলো আমরা ভেজে নেব। তো তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি বন্ধুরা। একটু বেশি তেল দিয়ে ভাজলে কিন্তু মুইঠাটা বেশ ভালো লাগে, বেশ মুচমুচা করে ভাজা হয়। আপনারা চাইলে কিন্তু একটু কম তেলেও কিন্তু এটাকে ভেজে নিতে পারেন। এটা এখন ধোঁয়া ওঠা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে মুইঠা এই তেলের মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, একদম লোতে রাখবেন না, তাহলে কিন্তু খুব বেশি তেল অ্যাবজর্ব করে নেবে, আর হাইয়ে রাখলে এটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে। মিডিয়াম ফ্লেমেই একটু এপিট ওপিট উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। আমি কিছুটা মুইঠা দিয়ে দিলাম, আর এভাবে একটু এই ফ্রাই প্যানের হাতলটা ধরে একটু ঝাঁকিয়ে দিলাম, যাতে সম্পূর্ণ তেলটা খুব ভালোভাবে মুইঠার গায়ে লাগতে পারে। তো তারপরে বাকি যে মুইঠাগুলো বানিয়েছি সেগুলো দিয়ে দিলাম। তো আমি যেহেতু ফ্রাই প্যানের মধ্যে ভাজছি, তো একসঙ্গে সবগুলোই আমার এঁটে গেল। তো আপনারা যদি কড়াইয়ের মধ্যে ভাজেন তাহলে একবার বা দুবারে ব্যাচে কিন্তু এটাকে ভেজে নেবেন। তো একটা দিক আমাদের হয়ে গেছে, খুব সাবধানে একটু চামচ দিয়ে আর একটা পিঠ উল্টে দিচ্ছি। এভাবে একটু উল্টে পাল্টে একটু লালচে করে এটাকে ভেজে নিতে হবে। ভীষণ ভালো লাগে বন্ধুরা, শুধু মুখে সস দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। শুধুমাত্র ডাল ভাতের সঙ্গেও কিন্তু এটা খেতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে। আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করে এই মুইঠাগুলো খেয়ে নেবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। তো দেখুন এখানে কিন্তু মুইঠাগুলো আমাদের আর একটা দিকও ভাজা হয়ে গেছে। এভাবে একটু উল্টে পাল্টে লালচে করে মুইঠাগুলোকে ভেজে নিতে হবে। তো এখন দেখুন বেশ গোল্ডেন ব্রাউন করে আর মুচমুচে করে প্রত্যেকটা মুইঠা আমাদের ভাজা হয়ে গেছে। তো এভাবে একটু চামচের সাহায্যে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সাবধানে উল্টাবেন, না হলে কিন্তু এই সময় এই মুইঠাগুলো ভেঙে যেতে পারে। তো এবার মুইঠাগুলো আমাদের ভাজা হয়ে গেছে একদম সুন্দর করে। তো এবার প্রত্যেকটা মুইঠা আমরা তেল থেকে তুলে নেব। তো খুব সাবধানে আমি চামচের সাহায্যেই আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল বন্ধুরা। তো সবগুলোকেই আমি তেল থেকে তুলে তারপরে ফেরত আসছি। তো বন্ধুরা, আমার রেসিপি সামান্য হলেও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এই মুইটা ভাজার তেলটা অনেকটাই তেল আছে, এই এতটা তেলে আমাদের রান্না করতে লাগবে না, তেলটা কিছুটা আমরা কমিয়ে নেব।
তো কিছুটা তেল আমি কম করে তারপরে ফেরত আসছি। তো দেখুন বন্ধুরা, তেলটা একটু কমিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিচ্ছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। এলাচের মুখটা আমি ফাটিয়ে দিয়েছি এখানে। তো ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। এখন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা মুখটা ফাটিয়ে। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার যে আলুটা আমরা কেটে রেখেছিলাম সেই আলুটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আলুটা এখানে দিয়ে দিলাম, জল ঝরিয়ে তারপর আলুটাকে এখানে দিয়ে দিলাম। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু কাঁচা আলু এখানে ব্যবহার করতে পারেন। আমি আলুটা একটু ভাপিয়ে নিয়েছি
যাতে সময়টা একটু কম লাগে তার জন্য। তো এদিকে দেখুন আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এখানে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো মশলাটা। তো যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো আমরা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো মশলা, খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আর ঝাল লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করলাম না, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য ব্যবহার করলাম। হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে আমরা যেহেতু টমেটোর ব্যবহার করেছি স্বাদের ব্যালেন্সটা এখানে ঠিক থাকবে। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে রাখবেন, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তো খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। তো এই কষানোটা একটু সময় নিয়ে করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কষাতে কষাতে এখানে মশলা থেকে তেল ছাড়তে লেগেছে। প্রায় আমি 2 মিনিট মতো মশলাটাকে কিন্তু ভালো করে একদম লো ফ্লেমে আমি কষিয়ে নিয়েছি। তো এখন মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ মুইঠাগুলো দেওয়ার পর কিন্তু অনেকটাই জল এখানে অ্যাবজর্ব করবে। তো দেখুন বন্ধুরা, আমি জলটা দিয়ে দিয়েছি। তো জলটা দিয়েও ভালো করে এখানে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে এই যে বড় কাপ, এই কাপের 1 কাপ জল এখানে দিয়ে দিয়েছি। তো এবার এটাকে ঢাকা দিয়ে খুব ভালোভাবে একবার ফুটিয়ে নিতে হবে। যেহেতু আলুটা আমার আগে থেকে সেদ্ধ করে রাখা ছিল তাই সময়টা খুব কম লাগবে। আপনারা যদি কাঁচা আলু ব্যবহার করেন তো সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। তো বন্ধুরা দেখুন, এখানে খুব ভালোভাবে এটা ফুটে গেছে। তো এবার এর মধ্যে এক এক করে যে মুইঠাগুলো আমরা ভেজে তুলে রেখেছি সেই মুইঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই মুইঠাগুলো দিলে কিন্তু কোনো মতে কিন্তু মুইঠাগুলো ভেঙে বা ফেটে যাবে না। তো এইভাবে একটু খুব সাবধানে মুইঠাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম হাই করে রেখে দিয়েছি। এবার হাই অবস্থাতেই মুইঠাগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু মুইঠা দিয়ে এটাকে ফোটানোর কোনো প্রয়োজন নেই, মুইঠা কিন্তু এমনিতেই খুব ভালো করে ঝোল অ্যাবজর্ব করে নেবে। দিয়ে দিলাম 1 চামচ ঘি আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গরম মশলা। যেহেতু আগে আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি তো ওই হাফ চামচ মতো গরম মশলা এখানে দিয়ে দিলাম।
তো খুব ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি ঘি আর গরম মশলাটা। রান্নাটা কিন্তু এখন প্রায় আমাদের শেষের দিকে। তো আবারও একবার ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। খুব বেশিক্ষণ কিন্তু আমি এটা ফোটাবো না, আমি 1 মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি। তো ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো বন্ধুরা, এখন দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটাও যতটা সুন্দর হয়েছে আর মুইঠাগুলো কিন্তু ঝোল অ্যাবজর্ব করে নিয়েছে। আমি এবার এটাকে আপনাদেরকে পরিবেশন করেও দেখাচ্ছি। একটা মুইঠাও কিন্তু ভেঙে যাবে না। আর ভীষণ টেস্টি একটা রেসিপি, যে কোনো নিরামিষের দিন আপনারা কিন্তু বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রেসিপিটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।